বিয়া করছি শ্বশুর বাড়ি যাবো, অনেক কি লিয়া যাবো ওইটি ভাবতেছি। আম কাটল গাছ কোনোই নাই, আর বাজারও দেখে এলাম না। আরে কি একটা কাডুল, আল্লাহ কি মহান, আমার শ্বশুর বাড়ি জানা লাগে একটা ভট করে আমিন। আরে আপনাদের ভাই, আরে
কেউ কা কই যাও নতুন নতুন
ভাই নতুন নতুন বিয়া করছি, শ্বশুর বাড়ি যেতেছে কারণ।
ঠিক আছে, নতুন নতুন বিয়া করলাম, আমরা দাঁতটা দিলা না কা কা তুমি এই কথাটা গুলো মাইকে নিয়ে লইলাম।
আরে কাহা কি করতাম ভাই, আপনার লাগল পাইলাম না ভাই, তাই আসলাম তো।
তোরে কাটুল কি ফাট না দি হ গাছের কাটুল মনে আচ্ছা এটা বাঙ্গ দুই কা খাই।
হ ভাই, আরে হ গাছের, আরে না ভাই, শ্বশুর বাড়ি যাবো তো ভাই, আরে শ্বশুর বাড়ি যাবো,
আর কি শ্বশুর কা ভাঙ্গ কা ভাঙ্গ এটা আমার কান্দ ভালো না বিয়া দিছিল।
আরে না শ্বশুর বাড়ি যাবো তো। মানে এবার মতন বাতিজা ছেড়ে দে, আবার হোটেল নিয়ে চিকেন মিকেন বিরিয়ানি টিরিয়ানি খাওয়াম।
এবারে তুমি কইছো দেখা তোমার ফায়দা দিতেছি, তুমি আমারে চিকেন কালকা।
হইলো হইলো গা, ওর বাতিজা ধীরে ধীরে একটু সাইড করে দেবেন
আচ্ছা যাও তুমি। বুড়া তুই নতুন নতুন বিয়া করছ, দাওয়াত মত দিছ না, তুই শ্বশুর ভাই কাডল লিয়ে যাবি, তোর কাডলটা খায়ালাম যাই বন্ধুরে লয়ে যা।
আরে নবুল কই যাস?
বন্ধু, শ্বশুর বাড়ি যাই।
বিয়ে হয়ে গেলিস?
হ বন্ধু, আইডা
আমি তোর বড় বিয়ে করতে না, তুই শুরু আমি বিয়ে করলি।
আরে বন্ধু রে লাইন হয়ে না বাগায় বিয়া করে লয়ে বসে।
আর কাটলটা দিয়ে দে ভাগ না, দুই বন্ধু আমি মিলে খাইলে।
আরে না বন্ধু রে শ্বশুর বাড়ি লইতাছে বুঝছ তাই।
আরে আর খাইলে আর শেষ।
আরে বন্ধু শ্বশুর বাড়ি লইতে আজকে ডক্টর, আরে হোটেলে না চিকেন মিকেন খাওয়াই দিব মজা না। এ পাগল কইছে বন্ধু দিছি না, তুই বন্ধু চিকেন মিকেন খাওয়াই দেবো বেরানো, আজকে মতন ছেড়া দে বন্ধু।
তে যা, হালকা তো ছেড়ে দিলাম।
আচ্ছা বন্ধু যা ভালো ভিডিওতে তাকান দেখা।
আমার বন্ধুরে তো পাইলাম না, কারে বিচারি যাই সামনে যাই। কি বড় ভাই তুমি কই যাও?
এ হ্যাঁ যাইতাছে।
ভাই শুনছুনি একটা ঘটনা ঘটতে আছে গা।
কি ঘটনা?
কাশিমের পুরে কাশিমের চিনুনি, কাশিমের পুত্র রবিলে বিয়া করে হয়েছে, আমরা দাওয়াত দিছে না, হ্যাঁ একটা কাডুল লেগে গেছে শ্বশুর ভাই।
হ্যাঁ আমি তো দিক গেলাম, আমার কাটল দিল না।
আয় যাই দুজন খায়া লেগে।
আমি তো দুই হাইলে দিতে।
এ লবল কা দাঁড়াও, এ দাঁড়াও কা,
এ নবুল খারা
কিরে বন্ধু?
কি এর বাদ একটু কাডলটা দিলা না, কোন ভাঙ্গ জীবন দুই কা আইছি।
আরে না আমি শ্বশুর বাড়ি যাবো, কারো লুয়া দেখতি বানাইলে আমি খাইলা তুই যাওয়া লাগবে আল্লাহ জানে কেন নি খাইলা।
তুই কাডল দাও
কাটল দে।
আরে বন্ধু তোরা এটা লাগে ডাক দিছ তাই তোর হেডার কাটো দশ টাকা।
নাহলে দুই বেলা খাইলাম। কাডল দাও, এ কাডল ভাঙ, কাডল ভাঙ। কি রে এটা ভাঙে না কাঁচা কাডল।
আর ভাঙি।
খাও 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 কাঁচা কাটু খাও, বুড়ার কাটু।
তুমি এটা কি কাঁচা কাডল লাগছে? তোমার কাডল তুমি খাও, দে কাডল লাগবে তোমার কাডল।
হ্যালো।